হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। তো এখন আমরা যাচ্ছি চিড়িয়াখানাতে, ওইখানে কিছু ছবি উঠাবো। এই যে আমরা চলে আসলাম পার্কের গেটে। তো আমরা চলে আসলাম রাজশাহী। বন্ধু, এটা কোন জায়গা? বন্ধু, কোন জায়গাটা?
হ্যাঁ,
এটা হচ্ছে যে পার্ক, নাজমুল হাসান পার্ক।
কি পার্ক? তুই তো নাম এটা নতুন দিলি বেটা।
কিসের?
তো আমরা এখন চলে আসলাম পার্কে।
আমি তো মনে করলে মুখে আছি আমার এই খেতের ছবি ছাড়বো বলে পাগল।
ওইখানে তো তুই আইসি এখন ছবি তুলবে, তাছাড়া তো আসার কথা না।
হ্যাঁ শোনা, আমার এই কাটিং এর পিছনে বিশাল, ইনশাল্লাহ বলে দেবো, তুই চিন্তা করিস না, তবে বিশাল একটা কাহিনী আছে আমার এটার মধ্যে আছে
কি কাহিনী বল বেটা, ক
আজকে চুল কাটছু
না। আমার প্রত্যেকটা ছবিতে খেয়াল করে দেখবো, খালি চুলের জন্য মনে করো যতটুকু। এই বন্ধু কি অবস্থা?
বল বল। আসলে তুই চুল কিসের জন্য কাটছিস? তুই চুল কাটে কিরকম লাগতেছে জানিস? ছিলা মুরগি,
তোর মুখ ছিলা মুরগি।
ছিলা মুরগির পাতার মতো তোর মুখ হয়ে আছে।
চুল কাটার একটাই কারণ, সেটা হচ্ছে যে ভদ্রতা বন্ধু। হ্যাঁ হ্যাঁ,
তুই ভদ্র, ভদ্র কি মানুষের চুলে আর দাড়িতে থাকে নাকি?
বাপসায় আমি ভদ্রভাবে ভদ্র সমাজে আর কি ইয়ে করি, বুঝলে, সেজন্য চুল ছোট করছি, এই যে ক্লিন শেভ করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই ধারের দিকে বল।
এডিট করে শোষা করলে হবে, সমস্যা নাই। বন্ধুরা,
দেখতেই পাচ্ছেন এদিকে এদিকে, ওই এই পোস্টটা দিকে ওইদিকে।
আমরা অনেক শখ করে আসছি আমার বন্ধু শিহাবের কাছে ডিএসএলআর পিকচার ওঠানোর জন্য। আমার বন্ধু ডিএসএলআর অনেক ভালো পিকচার ওঠায়। তারপর আমাদের বন্ধু অনেক ক্লোজ, আমাদেরকে অনেক ছাড় দেয়, এক কথায় ফ্রি বলা যায়।
আপনারা চলে আসুন।
তো আপনারা চলে আসেন আমার বন্ধুর কাছে পিকচার তুলতে, অনেক মানসম্মত পিকচার তুলে এবং অনেক বিয়ের ইভেন্টেও কাজ করে।
শোন, ওই যে যেগুলো ছবি আছে না, বলে ছবির ইয়ে আবির লেখা লিব, উজ্জ্বল লেখা লিব, ঠিক আছে? নাহলে
এই যে আমরা চলে আসছি আমাদের বন্ধুর সাথে পিকচার ওঠাতে। আমার বন্ধু Sihab ডিএসএলআর অনেক ভালো পিকচার ওঠায়, অনেক
বসবি, বস না, দাঁড়া। আজকের মতো শুট এ পর্যন্তই। তো এখন আমরা যাব হচ্ছে ফ্লাইওভারে, বাম দিকে যাই।
না।
যেদিকে লোক দিবে সেদিকে আগুন লাগছে, কিন্তু হেলমেট পেলে মাখন দাসোটা, হেলমেট পেলে একেবারে বিচ্ছিরি।
ওই কারণে তো হেলমেট দিয়ে পিক তোলা হচ্ছে।
লে।